আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজকে একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু কিন্তু আমরা হচ্ছে Indian designer kurti three piece দেখাবো ভিউয়ার্স। এটা বর্তমানে অনলাইনে একদম হিট একটা প্রোডাক্ট। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন আছে, কালার আছে। তো শুরুতে দেখাচ্ছি খুব সুন্দর করে এখানে মিরর কাজ করা, এটা কিন্তু অরিজিনাল মিরর, আপনারা চাইলে চেহারাও দেখতে পারবেন, ঠিক আছে। এটা স্লিভসে কিন্তু টার্সেল দেওয়া আছে, দেখেন স্লিভসে কিন্তু প্রচুর ঘের থাকবে, মানে এটা একদম কুর্তির ভিতরে পাবেন। থ্রি পিস এটা।
এটা হচ্ছে টু পিস।
আচ্ছা, এটা টু পিস, প্রাইস থাকবে কত এটার?
প্রাইস থাকবে মাত্র 950 টাকা।
950 টাকা অনলি, ঠিক আছে। মাত্র 950 টাকায় টু পিস পাচ্ছেন, একটাই কালার।
কালার
আর এগুলো কিন্তু 38 থেকে 44 বডি পর্যন্ত।
আনস্টিচটা আপু দেখা দিই আগে।
আচ্ছা, এটা হচ্ছে শুধুমাত্র আজকের ভিডিওতে এটাই আনস্টিচ, বাকি সবগুলো স্টিচ, ঠিক আছে। এটা হবে ওড়নাটা, দেখতে পাচ্ছেন ওটা অল ওভার কাজ করা।
থাকবে একদম পাইকারি প্রাইসে।
প্রাইস কত থাকবে এগুলোর?
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 550 টাকা।
মানে 550 টাকায় 4 পিস 3 পিস।
হ্যাঁ, 4 পিস, ভিতর ইনার সেট করা আছে।
আচ্ছা, 4 পিস পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র 550-এ 4 পিস পেয়ে যাবেন।
এই ডিজাইন বাদে সবগুলোই হচ্ছে স্টিচ।
আচ্ছা, এটা একটা কালার, এগুলো সর্বোচ্চ 46-48 বডি পর্যন্ত বানাতে পারবেন, ঠিক আছে। আর যে কোনো 6 পিস বা 8 পিস নিলে কিন্তু হোলসেল দিয়ে দিবে।
সবগুলোর সাথে আপু ম্যাচিং করা সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
আচ্ছা, এটার ভিতরে এটা হচ্ছে ব্ল্যাক কালার, 550 করে।
হ্যাঁ, মাত্র 550 টাকা।
ঢাকার ভিতরে কিন্তু ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে রেড কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও চমৎকার একটা কালার, প্রাইস থাকবে সেম।
প্রাইস সেম থাকবে। লাস্ট ওয়ান হচ্ছে ইয়েলো কালার।
এটা হচ্ছে last one yellow colour, price থাকবে 550 টাকা।
Price same থাকবে মাত্র 550 টাকা।
শিওর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, চুনরি গ্রাউন্ডের ভিতরে পাবেন। এটা আনারকলি প্যাটার্নে আছে। এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব চমৎকার একটা ওড়না ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে 700 টাকা, অনলি 700 টাকা, ঠিক আছে।
মাত্র 700 টাকা।
এটা একটা ডিজাইন, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে পাচ্ছেন। হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, ওড়নাটা কিন্তু টাইডাই করা, ঠিক আছে, টাইডাই শেডের ভিতরে পাবেন। প্রাইস থাকবে
এটা থাকবে একদম পাইকারি প্রাইস হবে মাত্র 450 টাকা।
450 টাকায় 3 পিস।
হ্যাঁ, মাত্র 450।
আচ্ছা, এগুলো সব অফারে যাচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে ঘাড়ার ভিতরে, এটা কটন ঘাড়ারা পাবেন, মানে এটা হচ্ছে এটার ঘাড়াটা।
সবগুলো হচ্ছে পাইকারি প্রাইস, একদম কম প্রাইস।
আপনারা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে হচ্ছে ওমেন্স ক্লোথিং স্টোর থেকে প্রোডাক্ট কেনাকাটা করতে পারবেন। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র 600 টাকা।
600 টাকা অনলি, ওকে। আচ্ছা, থ্রি পিস দেখাচ্ছি। এটা হচ্ছে রাজস্থানি বুটিক্সের ভিতরে হাতায় টার্সেল দেয়া। এটা প্যান্টটা থাকবে বাটার সিল্ক, আর ওড়নাটা কিন্তু জর্জেটের একটা ওড়না, দেখেন ডিজিটাল প্রিন্ট করা, বিশাল বড়। প্রাইস থাকবে 1000 টাকা, 38 থেকে 44 বডি সাইজ।
এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
এটা একটা কালার। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু।
এটা ব্যাক সাইডে সেম কাজটা থাকবে, প্রিন্টটা থাকবে।
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও জর্জেটের ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে 1000 টাকা মাত্র।
1000 টাকা। আচ্ছা, এটা একটা ডিজাইন, এটাও রাজস্থানি বুটিক্সের ভিতর, এটা কলকা প্রিন্ট করা। এটা কিন্তু আগে কটনটা ছিল, বাট এখন পার্টি টাইপের চলে আসছে জর্জেট ফ্যাব্রিকের ভিতরে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা, অনলি 1000 টাকা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর, 1000 টাকা।
এটাও সেম প্রাইস থাকবে আপু 1000 টাকা,
ভিউয়ার্স, খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো, দেখতে পাচ্ছেন এটা জয়পুরি প্রিন্টের ভিতরে, বাট প্রাইসটা এত রিজনেবল। প্যান্টটা থাকবে বাটার সিল্ক। যারা রেডিমেড ড্রেস একদম রিজনেবল চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভাইদের সব ভিজিট করতে পারেন।
মাত্র 500 টাকা থাকবে।
500 টাকায় থ্রি পিস, 500 টাকায় থ্রি পিস গাউন পাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 500 টাকা,
এটা হচ্ছে নায়রা কাট, দেখতে পাচ্ছেন, এটা অরিজিনালটা, তাই না?
একদম অরিজিনালটা।
এটা অরিজিনালটা, গাড়িটা কিন্তু সম্পূর্ণ কটন, ডাবল লেয়ার দেওয়া আছে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 650 টাকা।
650 টাকা। কালার আছে দুইটা, ঠিক আছে, দুইটা কালার।
কালার হচ্ছে টোটাল দুইটা,
বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
বডি হবে 38 থেকে 44।
ওকে, আচ্ছা, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ রিবন করা এবং এটা হচ্ছে প্যানেলটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক। এইটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না ভিউয়ার, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 600 টাকা।
600 টাকা। আচ্ছা, এটা একটা গ্রাউন্ড দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা গ্রাউন্ড থাকবে, চমৎকার কিন্তু হচ্ছে ডিজাইন করা। এটা হচ্ছে প্যান্টটা, আর এইটা হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 500 টাকা।
500 টাকা। আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা জবা প্রিন্টের ভিতরে, এটা একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে পাচ্ছেন, ঠিক আছে। সবাই এটা অনেক বেশি রেঞ্জে সেল করে, বাট ওমেন্স ক্লোথিং স্টোর একদম পানির দামে দিয়ে দিচ্ছে। প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে 450 টাকা।
450 টাকা। আচ্ছা, একটা গ্রাউন্ড দেখাবো ভিউয়ার, জর্জেটের ভিতরে দেখতে পাচ্ছেন, ভিতরে ইনার সেট করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 650 টাকা।
650 টাকা। কালার আছে তিনটা।
কালার হচ্ছে টোটাল তিনটা।
এই যেটা হচ্ছে ব্ল্যাক কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে।
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতর, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা কিন্তু ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা, আর এইটা হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব চমৎকার একটা ওড়না। প্রাইস থাকবে 650 টাকা।
মাত্র 650 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও সুন্দর একটা কালার, 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
বডি হচ্ছে Free size.
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা রাজস্থানি বুটিক্স দুবাই সিল্কের ভিতর, এগুলো লাইফ টাইম কালার গ্যারান্টি, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 850 টাকা, একদম পাইকারি প্রাইস 850।
850। ওকে, 850 টাকা। আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পেস্ট কালারের ভিতর একদম ফ্লোরাল একটা প্রিন্ট করা। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 650 টাকা।
650 টাকা। কালার আছে তিনটা।
কালার হচ্ছে টোটাল তিনটা,
আচ্ছা, তিনটা কালার। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন, তিনটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে স্কাই কালার, খুব চমৎকার এটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম
প্রাইস সেম থাকবে 650 টাকা।
650। এটা হচ্ছে ঘাড়ারা, ঠিক আছে? এটা ঘাড়ারা থ্রি পিস দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, মানে ঘাড়াটা থাকবে। আর এটা হচ্ছে ওড়না। এগুলো কিন্তু গরমে কমফোর্টেবল, একদম আরামদায়ক পাচ্ছেন। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে 650 টাকা।
650 টাকা। কালার আছে দুইটা কালার।
কালার হচ্ছে টোটাল দুইটা,
আচ্ছা, এটা হচ্ছে বটল গ্রিন কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর, সেম গায়রা সেম ওড়না।
এটাও সেম গারারা সেম ওনা থাকবে।
ওকে, এটা একটা ডিজাইন লাস্ট অন।
এটা লাস্ট ওয়ান।
আচ্ছা, এটা লাস্ট অন ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 750 টাকা।
750 টাকা। কালার আছে তিনটা।
কালার হচ্ছে টোটাল তিনটা,
আচ্ছা, টোটাল তিনটা কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ইয়েলো কালার, তিনটা কালারই কিন্তু খুব চমৎকার পাচ্ছেন। এটা হচ্ছে last on colour. Okay, price থাকবে 750 টাকা।
এটাও সেম প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।